বিসিএস মোটেও কোনো শর্টকাট প্রসেস নয়। বিসিএস মানেই নিজেকে পাগলের মতো খাটানো, নিজের মূল্যবান সময়টা এখানে ইনভেস্ট করা আর অনেক অনেক স্যাক্রিফাইস করা। তাই আজকে বাজার থেকে আরও দুইটা বই কিনে এনেছি, কারণ আমি খুব শীঘ্রই English literature পার্টটা নিজের হাতে নোট তৈরি করব। তো আমি এই বইটার খুব মানে রিভিউ দেখেছি, খুব ভালো রিভিউ দেখেছি, A Gateway to English Literature. আর এই বইটার আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই বইয়ে গল্পের সারসংক্ষেপটা খুব সুন্দর করে বাংলাতে দেওয়া, ইংরেজিতেও দেওয়া মেবি। আমি বইটা আজকেই কিনে আনলাম। তো সারসংক্ষেপটা যদি পড়া হয় তাহলে গল্পটার যে চরিত্রগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজেই মনে রাখা সম্ভব। আর এছাড়াও আমার কাছে যে বইটা রয়েছে এটা হচ্ছে English classroom literature grammar and literature, ওইটার লিটারেচার পার্টটা এখানে রেখেছি। তো এখানেও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া। এছাড়া আমি ইউটিউব থেকে কিছু তথ্য কালেক্ট করেছিলাম যেটা আমি আমার খাতায় লিখে রেখেছি। এই তথ্যগুলো আমি আমার নোটে অ্যাড করব। আর এ রয়েছে আমার কাছে আমার কোচিংয়ের যে লেকচার সেটা আছে, সেটারও তথ্যগুলো কিন্তু আমি মিলিয়ে একটা হ্যান্ড নোট তৈরি করব আমার নিজের জন্য যেন। আর নোটের কোনো বিকল্প হয় না, যখন আপনি নিজেকে খাটাবেন এটার একটা বড় প্রুফ থাকবে যে আপনি নোট করেছেন এবং নিজেকে পরিশ্রমী হিসেবে দেখাতে পারবেন যে আপনি পরিশ্রম করেছেন। তো আপনার গোল আর আপনার রোড ম্যাপ যদি ঠিক থাকে তাহলে আমি বলবো you are a true winner, so stay focused and keep moving forward. Best of luck to all.